উপস্থিতি আমরা আব্দুল রাজাক সাহেবের মুখে শুনেছি অজু করে নামাজ পড়তে হয় পানি নেই তাইমম করে নামাজ পড়তে হবে মাটি নেই বিনে অজুতে বিনে তাইমমে নামাজ পড়তে হবে কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয় কেবলা বোঝা যায় না এমনিতে নামাজ পড়তে হবে শত্রু তারা দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি এই অবস্থাতে নামাজ পড়তে হবে গাড়িতে দাঁড়িয়ে আছি ঠেলে ঠেল না এইভাবে হাত উঁচু করে শিকল ধরে আছি নামাজের টাইম হয়ে গেছে এইভাবেই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে নামাজ পড়তে হয় বসে দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়তে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে পড়তে হবে পরিষ্কার কাপড় পরে সলা তাদাই করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলা তাদাই করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই উলঙ্গ হয়ে আছেন উলঙ্গ অবস্থাতেই সলা তাদাই করতে হবে কথার কথা বলা হয়েছে আফগানিস্তানে ইরাকে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে মুসলিম নারীকে ধরে নিয়ে এসে দশজন বারো জন ধর্ষণ করে এরপরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে তাদের সামনে এই উলঙ্গ অবস্থায় যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই এই মহিলাকে নামাজ পড়তে হবে পড়তেই হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস একটা আশ্চর্য এবদত যে মানুষের কোনো অসুবিধা বুঝে না একটা আশ্চর্য ইবাদত যার কোনো বদল বিকল্প চনে না আমি অসুস্থ একে টাকা দিলাম ও হজ করলো হজ আমার হয়ে গেল এ দেখেন হজের বিকল্প চলে নামাজের চলে না আমি অসুস্থ ফকিরকে খাওয়ালাম সকাল সন্ধ্যা রোজা থাকলো রোজা আমার হয়ে গেল এ দেখেন রোজার বিকল্প চলে নামাজের বিকল্প চলে না আশ্চর্য ধরনের এবাদত এমাম আবু হানি ফারাহেমাহুল্লাহ বলেছেন কেউ যদি অলসতা করে এক অক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে নামাজ পড়াতে হবে এমাম হাম্বাল রাহে বলেছেন কেউ যদি অলসতা করে এক একত্ব নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে কুরবানি করতে হবে বর্তমান আরবি এখন বলছেন এই মুহূর্তে আরবি વિદ્વાনগণ বলছেন। স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না বিবাহ কেটে গেছে চেয়ারম্যান লাগে না মিম্বর লাগে না কাজী লাগে না খাতা কলম লাগে না বিবাহ এমনিতেই গেছে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আল্লাহ নবী বলেছেন এই মাউরু আলাইহিকুম বিলসালাত আহম আবনাও সাবিসিনিনা তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর আযরেহু আলাইহা আহম আল্লাহ আছরিসিনিনা তোমরা পেটিয়ে ছেলে মেক নামাজ পড়াও যখন তার বয়স 10 বছর আল্লাহ নবী কখনো বলেননি আল্লাহ নবী কখনো বলেননি এই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো নামাজ পড়ো এই ভাবে আল্লাহর রাসূল কখনো বলেননি আল্লাহ রাসূল বলেননি এই ছেলে তোমার বয়স 10 বছর নামাজ পড়ো নালে পিটাবো বলো নামাজ পড়ো নালে পিটাবো এই ভাবে আল্লাহর রাসূল বলেননি আল্লাহর রাসূল বলেন মনু ওয়ালাতাকুম বিসালাত আহম আবনাউ সাবিসিনা তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর দশ পর্যন্ত আব্বু নামাজ পড়ো আম্মু নামাজ পড়ো আব্বু নামাজ পড়ো কতদিন চলবে তিন বছর এবার পিটন লাঠি এই তার ভেঙে দেবো একবারে পিঠের চামড়া তুলে দেবো আগে নামাজ পড়াই তারপরে কোনো কথা এটা কতদিন চলবে পিটন পাঁচ বছর পনেরো পর্যন্ত এ হলো পাঁচ আর তিন আট বছর নামাজের কর্মসূচি পাঁচ বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচে আছে কথা মিথ্যে পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচে আছে এটা মিথ্যে কার পুরুষকে অযোগ্য কে পুরুষকে অযোগ্য আমি আব্দুল রাজাক বা বলতে চাই না আল্লাহ রাসুল তাকে বারবার বলেছেন এর কার পুরুষ তুই বিবাহ করিস না চোখ যেভাবে ঘুরে বউ চলে এর নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বউ চলে এর নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলে এর নাম ক্ষমতা তোর ক্ষমতা নেই তুই বিবাহ করিস না আল্লাহ রসোলো অনেককে নিষেধ করেছেন এভাবে